Good morning everyone. আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মাধ্যমিকে বাংলা সাজেশন নিয়ে আলোচনা করব। পরীক্ষার আর বেশি দিন সময় নেই, তবুও হাতে কয়েকদিন সময় আছে। এই কটা দিনই আমাদের এই প্রশ্নগুলির উত্তর এবং এই প্রশ্নগুলি প্র্যাকটিস করতে হবে। তো তোমরা যারা নতুন আমাদের চ্যানেলটাকে দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর তোমাদের জন্য একটি গুড নিউজ, সেটা হচ্ছে যে আমাদের এই চ্যানেলে একটা ফ্রি ব্যাচ খোলা হয়েছে, শুধুমাত্র যেখানে মাধ্যমিক এর ক্যান্ডিডেটই থাকবে। সেখানে দৈনিক বিভিন্ন প্রশ্ন উত্তর এবং সাথে থাকবে প্র্যাকটিস সেট। আর প্রতি রবিবার বিকেল তিনটের সময় একটা মক টেস্টের সেট দেওয়া হবে, যেটা সম্পূর্ণ ফ্রিতে। আর তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলোও দেখা হবে এবং এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা সব আমাদের হোয়াটসঅ্যাপ ব্যাচে পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের আমাদের প্রশ্ন উত্তরের প্রশ্ন পর্ব। প্রথমে আমরা গল্প থেকে প্রশ্নগুলি করব। বহুরূপী। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে বরং একটু তারিফই করলেন, তারিফ কার করার কারণ কি? দুই নম্বর, জগদীশ বাবু কিভাবে সন্ন্যাসীর পায়ে ধুলো নিয়েছিলেন? তিন নম্বর প্রশ্ন, ওই ধরনের কাজ করতে ভয়ানক আপত্তি, কোন ধরনের কাজে হরিদা অপছন্দ? চার নম্বর প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবু চমকে ওঠার কারণ কি? পরের স্লাইডে পাঁচ নম্বর প্রশ্ন, পুলিশ সেজে হরিদা কার কাছে থেকে ঘুষ নিয়েছিল? ছয় নম্বর প্রশ্ন যে হরিদার কাছে আমরা গল্প করে বললাম, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? সাত নম্বর প্রশ্ন, জগদীশ বাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? জগদীশ বাবু কে, কাণ্ডটি কি?
পরের প্রশ্ন, কারাও কারাও মুগ্ধ চোখে মোহভঙ্গ হয়, মোহভঙ্গের কারণ সহ প্রসঙ্গ আলোচনা করো। প্রশ্ন, আমার বুকের ভেতরটা সেই সব তীর্থ, কে কাকে একথা বলেছেন? বক্তা কিভাবে বৃত্তির প্রতি মোহকে তুচ্ছ করেছেন? দশ নম্বর প্রশ্ন, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে? কিসের ঢং নষ্ট হয়ে যায়? প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটি নাটকীয় বৈচিত্র্য আছে, বৈচিত্র্যটি কি, কিভাবে তার জীবনের সঙ্গে হয়ে উঠেছে? পরের প্রশ্ন, বাহ, এ তো বেশ মজার ব্যাপার, কোন ঘটনাকে বক্তা মজার ব্যাপার বলেছেন? ঘটনাটিকে তার মজার মনে হয়েছে কেন? পরের প্রশ্ন, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? তিনি কিভাবে মাস্টার মশাইকে বোকা বানিয়েছিলেন? পরের প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদাকে তার কর্মকাণ্ডের মধ্যে যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা গল্প অনুসারে লেখো। পরের প্রশ্ন, এই শহরে জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। হরিদার সৃষ্টির চমৎকার ঘটনাগুলি বিবরণ দাও। পরের প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তা কোন প্রসঙ্গে কথা বলেছেন? উক্তির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ কি? পরের প্রশ্ন, বহুরূপী গল্পে যে হিমালয়বাসী সন্ন্যাসী প্রসঙ্গ আছে তার চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, হরিদা জগদীশ বাবুর বাড়ি বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তার বর্ণনা করো। এই ছিল আমাদের বহুরূপী থেকে সমস্ত প্রশ্ন। এই প্রশ্নগুলি পড়লে অবশ্যই মাধ্যমিকের জন্য এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন বা সেকেন্ড টার্ম এক্সামের জন্য অবশ্যই এইসব প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলিকে একবার প্র্যাকটিস করলে মাধ্যমিকের যে ফাইনাল এক্সাম এবং স্কুলে যে কোয়ালিফাই এক্সাম, সমস্ত পরীক্ষাতে এই সমস্ত প্রশ্নগুলি আসবে। তো তোমরা সবাই মনোযোগ সহকারে এই প্রশ্নের উত্তরগুলি করবে। আর প্রয়োজন হলে আমাদের ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে জয়েন হয়ে যাও। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি ওই গ্রুপে ফরওয়ার্ড করা হবে। তো চলো শুরু করি আমাদের নেক্সট পর্ব। পথের দাবি, গিরিশ মহাপাত্রের ট্যাকে ও পকেটে কি পাওয়া গিয়েছিল? এক নম্বর প্রশ্ন, পথের দাবিতে এক নম্বর প্রশ্ন যে গিরিশ মহাপাত্রের ট্যাকে ও পকেটে কি কি পাওয়া গিয়েছিল? দুই নম্বর প্রশ্ন, নিমাই বাবু চুপ করিয়া রহিলেন, নিমাই বাবু চুপ করে থাকার কারণ কি? পরের প্রশ্ন, অপূর্ব তার বাড়িতে চুরির খবর কাকে কখন দিতে গিয়েছিল গিয়েছিল? পরের প্রশ্ন, আমি সরি মনে হলো দুঃখে, লজ্জায়, ঘৃণায় নিজের যেন মাটির সঙ্গে মিশিয়ে যায়। কোন কথা মনে করে অপূর্ব এই মনোবেদনা হয়? পরের প্রশ্ন, দেখো জগদীশ, কিরূপ সদাশয় ব্যক্তি ইনি, ব্যক্তিটিকে সদাশয় বলা হয়েছে কেন? পরের প্রশ্ন, আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, কার খোঁজ করা হয়েছিল হচ্ছিল। পরের প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটি কে, তার সাজসজ্জার পরিচয় দাও। পরের প্রশ্ন যে ইচ্ছা করিলেই আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি, প্রসঙ্গে উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, নিমাই বাবুর সম্মুখে হাজির করে করা হইল কাকে? নিমাই বাবুর সামনে হাজির করা হলো, কি উদ্দেশ্য তাকে হাজির করা হয়েছিল? পরের প্রশ্ন, বাবু একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তা কে? তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? পরের প্রশ্ন, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না। বক্তা কাকে এই কথা বলেছিলেন? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? পরের প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাই বাবু সম্মুখে হাজির করাইয়া হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিকের সম্পর্কে কি জানো সরি জানা যায়? তাকে জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হয় আপনার শীর্ষে?
পরের প্রশ্ন, বাবুটির শ্বাস তো গেছে কিন্তু চোখ ষোলো আনাই বোঝা গেছে, বাবুটি কে তার সাজসজ্জার পরিচয় দাও। পথের দাবি উপন্যাসে যে অংশ তোমার পাঠ্য তা অনুসারে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। পরের প্রশ্ন, স্বল্প পরিসর হলেই পথের দাবি রচনা রামদাস তালওয়াকার এর চরিত্রটি কিভাবে প্রাসঙ্গিক হয়ে উঠে উঠেছে তা লেখো। পরের প্রশ্ন যে নিমাই বাবু চরিত্রটি পথের দাবির পাঠ্যাংশ অবলম্বনে বিশ্লেষণ করো। এই ছিল আমাদের আহ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে গল্প থেকে দুটি গল্প আসবে সেই গল্প থেকে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। এরপরে থাকবে আমাদের কবিতা এবং তারপরে পরে থাকবে আমাদের আহ তোমার ব্যাকরণ এবং তারপরে পরে থাকবে নাটক, আর তারপরে পরে থাকবে নাটক। চলো শুরু করি আমাদের নেক্সট পর্ব। প্রথম যেটা নাটক থেকে আসবে সেটা হচ্ছে অভিষেক, সরি কবিতা থেকে যেটা হবে সেটা হচ্ছে অভিষেক। অভিষেক করিলা কুমারে, রাবণ কোন পরিস্থিতিতে কুমারকে অভিষিক্ত করলেন? দুই নম্বর দুই নম্বর প্রশ্ন, এ লং এ কলঙ্ক পিতা ঘুষিবে জগতে, বক্তা কোন কলঙ্কের কথা বলেছেন? তিন নম্বর প্রশ্ন, প্রমীলাকে। চার নম্বর প্রশ্ন, তবে বরাত এ অদ্ভুত বরাত বার্তাটি কি এবং অদ্ভুত কেন? পরের প্রশ্ন, কে কবে শুনেছে পুত্র ভাষা শিলা জল, বক্তার এমন মন্তব্যের কারণ কি? পরের প্রশ্ন, হাই বিধি বাম মম প্রতি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? নেক্সট কোশ্চেন, এবার আমরা জানবো প্রলয় উল্লাস থেকে কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বাদশ রবির বহিজ্বালা বলতে কি বোঝানো হয়েছে? তিন নম্বর প্রশ্ন, বধূরা কেন প্রদীপ তুলে ধরবে? তিন নম্বর প্রশ্ন প্রশ্ন আসছে নবীন, নবীন কে? চার নম্বর প্রশ্ন, তোরা সব জয়ের ধ্বনি কর, কবি কাদের জয়ের ধ্বনি করতে বলেছেন? পরের প্রশ্ন, কালবৈশাখী ঝড়কে নতুনের কেতন বলার কারণ কি? পরের প্রশ্ন, অক্টোবর এর হট্টগোল স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? পরের প্রশ্ন, বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তার আগমনের তাৎপর্য ব্যাখ্যা করো।
বড় প্রশ্ন, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে কে? ভেঙে গড়ে তোলার বিষয়টি বুঝিয়ে দাও। বড় প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা তোরা কারা? তাদের জয়ধ্বনি করতে বলা হয়েছে কেন? বড় প্রশ্ন, আসছে নবীন জীবন হারা অসুন্দর করতে ছেদন, উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল, অনাগত কে? সে প্রলয় নেশায় নিত্য পাগল কেন? পরের প্রশ্ন, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দলে, কার কথা বলা হয়েছে? উপমাটির অর্থ পরিস্ফুট করো। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতার অবলম্বনে লেখো। পরের প্রশ্ন, অন্ধ করার বন্ধ কূপে বলতে কবি কি বুঝিয়েছেন? সেই সঙ্গে দেবতা বাধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে বলার কারণ বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় প্রলয় কিভাবে উল্লাসের কারণ হয়ে উঠেছে তার সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা কেন জয়ধ্বনি করবে? পরের প্রশ্ন, বিশ্বমায়ের আসন তরি বিপুল বাহুর পর, তোরাই বলতে কার কথা বোঝানো হয়েছে? উক্তিটির মর্ম বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন, কোন ধ্বংসের কথা বলা হয়েছে? প্রলয় নতুন সৃজন বেদন কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ভেঙে আবার গড়তে জানে সেই চিরসুন্দর, কার কথা বলা হয়েছে? তার ভাঙা গড়ার প্রসঙ্গটি প্রলয় উল্লাস কবিতার অনুসারে আলোচনা করো। এই ছিল তোমাদের নাট কবিতা থেকে সমস্ত প্রশ্নগুলি, এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন প্রশ্ন। তো এবার আমরা শুরু করব নাটক থেকে। নাটক থেকে কয়েকটি প্রশ্ন। মাধ্যমিকে যে নাটক আছে সিরাজ সিরাজদৌল্লা, সেই নাটক থেকে কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলি পরীক্ষায় আসা মতো একদম সেগুলি। মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদের বুঝিয়া দিন। কে কাকে পত্র লিখেছিলেন? এই পত্রে কি লেখা ছিল?
প্রশ্ন, আমরা নবাবের নিমক বৃথায় খাই না, একথা তাদের মনে রাখা উচিত। নিমক খাওয়ার তাৎপর্য কি? উক্তিটি থেকে বক্তার চরিত্রে কোন পরিচয় পাওয়া যায়? পরের প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? একথা বলার কারণ কি? প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্ত চল চলগামী কোন জাতির কথা বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য অস্ত চলগামী বলার কারণ কি? পরের প্রশ্ন, আজ কার রক্ত সে চায়? পলাশী রাক্ষস রাক্ষসী পলাশী কার লেখা? কোন নাটকের সংলাপ? নাট্যাংশের সংলাপ রচনা নাটকের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, আছে শুধু প্রতিহিংসা মন্তব্যটি কার? কি কারণে সে প্রতিহিংসা পরায়ণ হয়েছে? পরের প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তা কে? উদ্দেশ্যটি ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? পরের প্রশ্ন, সিরাজদৌল্লা নাট্যাংশে অবলম্বনে সিরাজ সিরাজউদ্দৌলা চরিত্রটি বিশ্লেষণ চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, তোমাদের কাছে আমি লজ্জিত, কে কাদের কাছে লজ্জিত? লজ্জা পাওয়ার কারণটি উল্লেখ করো। প্রশ্ন, সিরা মীরজাফর এবং লুৎফা চরিত্রটি চরিত্রে বিশিষ্ট দিকগুলি অল্প কথায় আলোচনা করো। পরের প্রশ্ন, এবং সিরাজদৌল্লা নাটক থেকে যে শেষ প্রশ্নটি হয় সেটা হচ্ছে যে বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমান মাতৃভাষার গুলবাগ এই বাংলা। কাদের উদ্দেশ্যে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? এই ছিল তোমাদের নাটক থেকে সম্পূর্ণ সলিউশন, যেটা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এবং ফাইনাল এক্সাম আর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই সমস্ত প্রশ্নগুলি পড়লেই অবশ্যই আশা করা যাক আহ তোমাদের পরীক্ষার ফল অনেকটা ভালোই হবে। তো এবার আমরা শুরু করব কলি থেকে। কলি থেকে কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং ফাইনাল এক্সাম আর এবং কোয়ালিফাই স্কুলে যে কোয়ালিফাই টেস্ট এক্সাম হবে সেই সে পরীক্ষাতেও এই প্রশ্নগুলো আসবে। তো চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন, কোন উপন্যাসকে কনিদের কোন উপন্যাসে কনিদের যে পারিবারিক জীবনের যে চিত্র ফুটেছে তা পরিচয় দাও। মনে হচ্ছে এটা হবে কোন উপন্যাসে কোন কনিদের যে পারিবারিক জীবনের যে চিত্র ফুটে উঠেছে তার পরিচয় দাও। সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে লীলাবতী চরিত্রটি কিভাবে অন্যতম সহযোগী হয়ে উঠেছে তা কোন উপন্যাস অবলম্বনে আলোচনা করো। পরের প্রশ্ন, ওটাই তো আমি আমি রে, যন্ত্রণাটা তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, স্টেট চ্যাম্পিয়নশিপে কনির বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল তার বিবরণ দাও। পরের প্রশ্ন, খিদ্দার এবার আমরা কি খাবো বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? পরের প্রশ্ন, খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিং এর পরিচয় দাও। পরের প্রশ্ন, দারিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনি যে লড়াই তার সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, জুপিটার ক্লাবের ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি কি ছিল? এগুলির উত্তর ক্ষিতীশ সিংহের বক্তব্য কি ছিল তা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলের বলার কারণ কি? পরের প্রশ্ন, চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল? এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? পরের প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুন, কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এই পুষে রাখা রাখবে? প্রশ্ন, আমি আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু তার চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কাকে কেন এই কথা বলেছিলেন? পর প্রশ্ন, ফাইট কোন ফাইট, সাধারণ সাঁতার থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো।
এ ছিল তোমাদের কর্মী থেকে সমস্ত প্রশ্নগুলি, যেগুলি দু হাজার মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এবং স্কুলে যে কোয়ালিফাইং টেস্ট সেখানে এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের থেকেও এই প্রশ্নগুলি আসবে। এই প্রশ্নগুলি নোট বা এই প্রশ্নের উত্তরগুলি যদি পেতে চাও তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এই সমস্ত প্রশ্নগুলি সম্ভবত খুবই ইম্পর্টেন্ট বা বারবার পরীক্ষাতে আসে। তো চলো শুরু করি এবার আমাদের বাংলা যে সাজেশন তার শেষ পর্ব, সেটা হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন এক নম্বর, বিদ্যালয়ে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অথবা সাংস্কৃতিক অনুষ্ঠানের বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই যে প্রতিবেদন, এটা পরীক্ষাতে একটা আসেই আসে। তো একদম আমরা পরীক্ষাতে যেরকম মানে যে টাইপের প্রশ্ন হয় পুরোপুরি সম্পূর্ণভাবে সেই রকম ভাবে সাজিয়ে আমি একটা স্লাইড তৈরি করেছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তাই প্রতিবেদন যদি কারোর সমস্যা হয় তো অবশ্যই আমাকে নিচে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তাকে হেল্প করব। দুই নম্বর প্রশ্ন, শুরু হলো শিশু শিক্ষার অধিকার আইন, এই নিয়ে প্রতিবেদন রচনা করো। তিন নম্বর হচ্ছে রক্তদান জীবনদান, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পরের প্রশ্ন, গ্রামীণ এলাকায় সরকারি হাসপাতাল পাঠাগার এর উদ্বোধন হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পাঁচ নম্বর, কোন গ্রামীণ এলাকায় আহ ডাইনি সন্দেহে বৃদ্ধাকে নিপীড়নের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। ছয় নম্বর, বিপন্ন সুন্দরবন সরকারের উদ্যোগে বাঁচানোর চেষ্টা, একটি প্রতিবেদন আলোচনা করো। নেক্সট কোশ্চেন হচ্ছে যে অরণ্য সপ্তাহ পালন তোমার পাড়ায়, সেই নিয়ে প্রতিবেদন রচনা করো। আট নম্বর প্রশ্ন, অসহায় নিয়ে দারিদ্র্যকে জয় করে একজন ছাত্রী মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, তার সংগ্রাম বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পরের প্রশ্ন যে বৃষ্টিতে শহরের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ায় বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই ছিল তোমাদের আজকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড টার্ম এক্সাম বা তোমাদের স্কুলে কোয়ালিফাই টেস্ট এক্সাম বা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের বাংলা সাজেশনে যে কয়েকটা চ্যাপ্টার বা যে কয়েকটা টপিক আমি আলোচনা করলাম, তো এগুলো অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। আর কারো যদি নোটের প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের সেই নোটটাকে দিয়ে প্রোভাইড করব। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো থেকো।
সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা দাও, ভালো ফল পাও, এটাই আশা করি। Thank you so much for watching this video.